কি জ্বালা, কি যন্ত্রণা। আব্বা মনে রাখেন, বিশ্ব রসুল যখন বললেন, সঙ্গে সঙ্গে আলকামার মা বলো, ওগো নবী, আমার আলকামা আপনি পোড়া দেন না। ওগো নবী গো, আমার আলকামাকে আমি তোমাকে সাক্ষী রাখি ক্ষমা করে দিলাম, নাই থাকবি। নবী বলল, সাহাবীরে, ও সাহাবীরা, আলকামার মা ক্ষমা করে দিয়েছে, আমি নবী দোয়া করব রে সাহাবীরা, তোরা যাও বাড়ির দিকে যাও, আমার দোয়া আগে পৌঁছিবে না, আমার দোয়া আগে পৌঁছিবে না আলকামার জবান আগে তোরা আগে পৌঁছিবেন? আল্লাহ রসুল বলো, যাও, আমি দোয়া করব, আমার দোয়া আগে পৌঁছিবে না তোরা আগে পৌঁছিবেন? সাহাবারা দৌড় মারে, বাকি সাহাবারা বলো, দৌড়াও কেন ভাই? জানো না আল্লাহ রসুল দোয়া করছে আলকামার জন্য, আমরা ওনার বাড়ি পৌঁছিব আগে না নবীর দোয়া আগে পৌঁছে যাবে? সাহাবীরা এত দ্রুত বেগে দৌড়ে দৌড়ে যে পাত্তা পাইল না, তার আগে আমার নবীর দোয়া পৌঁছে গেছে রে। আলকামার জবান আল্লাহ খুলে দিয়েছে, আলকামার জবান খুলে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বাজান শোনার চান্দা খবরদার, আল্লাহ নিজেই বলছে, বান্দা আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ইহসান করো, সৎ ব্যবহার করো। 90% যুবক আছে বাবা বিবির জ্বালায়, একদল বিবির জ্বালা যন্ত্রণায় একদল যুবক মা বাবার সাথে সৎ ব্যবহার দেখাইতে পারে না। একটু মার সাথে মিষ্টি মুখে কথা বললে, বাবার সাথে একটু বসি পরামর্শ নিলে একদল নারী আছে দেখতে পারে না। জোরে কোন ঠিক না ঠিক? খবরদার মা বলে না, আমারা ও মা, একদিন তুমিও মা ছেলে মেরে বাবা হয়ে যাবে, মা একদিন তুইও শাশুড়ি মা হয়ে যাবি। মা, দুনিয়াতে যদি তোর শাশুড়ি চোখের পানি ফেলে দাও মা রে, একদিন তোর দুনিয়াতে চোখের পানি ফেলে কানতে হবে। আমারা পৃথিবীর সব অলিদের অলি ছিল, সব আউলিয়াদের আউলিয়া ছিল, সব বুজুর্গের বুজুর্গ ছিল। তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ। তার বেটা সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, তার নাম হলো আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ। সব অলিদের অলি গো, যার জীবনে এক ওয়াক্ত নামাজ তাহাজ্জুদ নামাজ কায়দা হয় না, নাই থাকবে।
আব্বারা বড় অলি গো, ও হুজুর, পীর ধরা কি যায়? হ্যাঁ, আমিও আফসার মাওলানা পীর ধরছি। আমারও হুজুর আছে, আমারও পীর সাহেব আছে। কোথায়? আমার হুজুর তো মারা গেল, মৌলানা তৈবুর রহমান বড় ভুয়াশা। আল্লাহ কত বড় অলি গো, আল্লাহ আমার খানকায় আসে গো, হালা করে রতিয়া দাও খানকায় আসে। এখন ওনার বদলে মৌলানা ইউসুফ আলম সাহেব আসে গো, ওনার মুড়ি ধানরা আসে। আল্লাহ, আল্লাহর অলির প্রমাণ ওখানে দেখলাম। আব্বা গো শোনান চান না, আল্লাহর অলি আব্দুল কাদের জিলানী গৌসুল আজম, সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া। গভীর রজনীতে কিতাবে আছে রে, বহু রাত্রে আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে চলিতেছে। এমন সময় রাত্রি কাল আল্লাহর অলি আব্দুল কাদের জিলানী দেখে সামনে একটা বিশাল নদী দেখা যায়। নদীর ঘাটে কিনারের মধ্যে একটা বৃদ্ধ মা, বৃদ্ধ বুড়ি মা ওই নদীর ঘাটে বসে বসে কাঁদতেছে। আল্লাহর অলি সামনে গেলেন, মা, এত রাইতে কেন মা কান্দেন? তোমার কি দুঃখ মা, আমাকে খুলি বলে। বুড়িমা চিনতে পারে নাই রে, ইনি আল্লাহর অলি গৌসুলে আজম আব্দুল কাদের জিলানী। আল্লাহর অলিদের দিলগুলো বড় নরম ছিল গো। ও বুড়ি মা গো, এত রাইতে কি দুঃখে আপনি কাঁদতেছেন বলেন। আব্দুল কাদের জিলানীকে বুড়িমা চিনতে পারে নাই। কইছে, বেটা রে, আমার দুঃখ আমার যাতনা তোমাকে খুলি বললে আমার মনের আশা তুই পূরণ করতে পারবি না। আল্লাহর অলি বলছে, মা, মা, তুমি যে দুঃখে দোয়া করতেছো, আল্লাহর কাছে কাঁদতেছো, মা রে, আল্লাহ তোমার দোয়া কবুল না করতেও পারে। মা, মা, আমাকে খুলি বলো মা, আমি তোমার পক্ষ হয়ে আল্লাহর দরবারে দোয়া করবো। জোরে কোন সুবহানাল্লাহ। তখন বুড়িমা বললেন, ওগো বেটা, আমার একটা সন্তান ছিল, একটা বেটা আল্লাহ দিয়েছে, বেটাটা আমাকে এত আদর সম্মান করেছে, আমাকে সম্মান দিয়ে চলছে। বেটা বড় হয়েছিল, বিয়ের লাইক হয়েছিল, আমি মনের মতো পাত্রী পছন্দ করেছি, আমার সন্তানকে বিয়ে করার জন্য আমি আদেশ করেছিলাম। সেই বেটা বিয়ে করতে যায়, এই নদীর উপর দিয়ে যখন নদী পার হইয়া ওই দিকে চলে যায়, যাবার কালে ভালো ভালো গেছিল, বিয়ে করা ফিরার পথে এই নদীর মাঝখানে যখন আসছিল, ঝড় তুফানে নৌকা ডুবিয়া, নাও ডুবিয়া আমার বেটাটা মারা গেছে, বেটা বাড়ি যেতে পারেনি। আমি ওদিন তাই পাগল, আমার একটা বেটা আল্লাহ কেন নিল? আবারে যেদিন তোমার মেদিরটেরি লঞ্চ চলে যায়, ওদিন আমি শিয়ালদহ স্টেশনে উত্তরবঙ্গ পেপার পড়তেছি। এমন সময় পেপারে দেখলাম ধুবড়ি জেলার মেদেরটারি লঞ্চ চলে গেছে। উত্তরবঙ্গ পেপারের নাম, বর্ধমান পেপারের নাম, বেঙ্গলের পেপারে দেখি পড়িয়া কারি হাফেজ আফতারকে ফোন করলাম। আমাকে বলে, হুজুর, আমি মেদেরটারি ঘাটে আসিয়েছি দেখার জন্য। আবারে কত মা কাঁদছে গো, কত বাবা কাঁদছে গো। সোনারা, আল্লাহর অলিকে বুড়িমা বলল, আমার একটা সন্তান এই নৌকা ডুবি মারা গেছে, আমি একা, আমি বাড়িতে ঘুমাইতে পারি না বাপ, আমার সন্তানকে না দেখলে আমি পাগল হয়ে গেছি। আমি কতদিন কান্দি বাড়িতে, আজকে আর থাকতে পারলাম না। আজকের তারিখ, আজকের দিনে এই মাসে আমার বেটার বিয়ের তারিখ ছিল, আজকে এই দিনটাই ছিল। আমি আজকে আল্লাহ দরবার আসি, নদীর কিনারে কান্দি, আল্লাহ, আমার সন্তানকে তুমি ফিরিয়ে দিবি না? আল্লাহর ওলি বলছে, মা, তোমার দোয়া কবুল আল্লাহ না করতে পারে মা। মা, আপনি চুপ হয়ে যান মা, তোমার সন্তানের জন্য আমি আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে আমি একটু দোয়া করব। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী হাত তুলি বলল, মাওলা রে রহমান, তুমি বড় দয়ালু আল্লাহ, এই বুড়িমার চোখের পানি আমি সহ্য করতে পারি না। আল্লাহ, আমি আব্দুল কাদের জিলানী বলে, আল্লাহ, বুড়িমার মনে দুঃখ তুমি ঘুচিয়া দাও। আল্লাহ, বুড়িমার অন্তরে শান্তি দাও। বুড়িমার একটা সন্তান আল্লাহ তুমি কেন কাড়ে নিয়েছো? আল্লাহ বলছে, আব্দুল কাদের জিলানী রে, এটা কি সম্ভব হয়? দোয়া তুমি করিও না। আব্দুল কাদের রে, আমি আল্লাহ তোর দোয়া সহ্য করিতে পারি না। আব্দুল কাদের, জানো না ওই বুড়িমার সন্তান কতদিন হলো মারা যাবার? ওই নদীতে পড়িয়ে মাছ জন্তু সব খেয়ে শেষ করে দিয়েছে। ওনারা পায়খানা করে দিয়ে মাটির সাথে তার সন্তান মিশিয়ে আছে, তাকে ফিরিয়ে দেওয়া যায়? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলছে, মাবুদ, কেন ফিরিয়ে দেওয়া যাবে না? আল্লাহ, তোমার ওয়াদা ছিল যে মাটিরে আমি বান্দাকে বানাবো, সেই মাটিতে রাখবো, সেই মাটিতে আমি পুনরুদ্ধার করে আমি হাসর ময়দানে নেব। আল্লাহ, এই ওয়াদা তো তোর। আল্লাহ, এত বছর, কোটি কোটি বছর পরে যদি তোর বান্দাকে হাসর ময়দানে নিয়ে যেতে পারো, তুলতে পারো, আল্লাহ, বুড়িমার সন্তানকে কেন তুমি তুলতে পারবা না? নাই থাকবে। বাবা, আল্লাহর অলিদের দোয়া, মার চোখের পানির দোয়া। সোনারা, আল্লাহ রসুল বলছে, বুখারী শরীফে আছে, আলমিহি ইয়ান্তাফাহু বিহি শাইয়ান, নিজে এলেম শিখে অপরকে শিক্ষা দাও। ছেলে বলছে, মা কি, আমি তো এলেম শিখছি মা, আমি কার কাছে প্রকাশ করব মা, কার কাছে এলেম প্রচার করব? মা বলছে, বাবা তুমি যাবো কোথায় এলেম প্রচার করতে? কইছে, মা আমি একটু মদিনায় চলিয়ে যাই। মদিনায় কেন? মা আমি এলেম প্রচার করব। কেমন করে প্রচার করবি বাবা? কইছে, মা আমি তোর একটা সন্তান মা, মা রে তোমার হক যদি আদায় করতে না পারি মা, পৃথিবীতে আল্লাহ আমার ইবাদত কবুল করবে না। মা তুমি আমাকে আলেম বানাইছো মা, মা আমি মদিনায় যাই, মদিনায় কি করব বাবা? ও মা, মদিনার মধ্যে ইলমগুলো আমি প্রচার করব কেমন করি? মা রে, মদিনায় যত হাজি যায় মা হজ করতে, মা সবার এলেম থাকে না মা, মা তাদের উটগুলা কুরবানি করে দেব মা, দুম্বাগুলা কুরবানি করে দেব, এলেম প্রচার হয়ে যাবে মা, যা তখন নজরানা দিবে মা, হাদিয়ে দিবে, তাই আনি তোমাকে আমি খিলাবো মা। মা বলছে, বাবা তুমি যে আমার অন্তরের টুকরো কলিজার মণি, তুমি মদিনায় গেলে আমাকে ভুলি।